আপনারা আপনাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিয়ে এই পাটিকাবাড়ি ইউনিয়নের নেতৃত্ব আপনারা সরাসরি নির্বাচন করবেন। কারণ আপনারা জানেন, বিগত দিনে আমাদের জন্য একটা কঠিন সময় ছিল, হয়তো আমাদের জন্য এখন একটু অনুকূল সময়, কিন্তু কঠিন সময় আসতে কিন্তু সময় লাগবে না। কারণ নির্বাচনে এখনো তাল বাহানা করা হচ্ছে। যে নির্বাচনের জন্য আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, যেই গণতন্ত্রের জন্য আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, 5ই আগস্টের পরে দেশে যে পরিবর্তিত পরিস্থিতি হয়েছে, সেই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা দেশ যেভাবে পুনর্গঠনের চেষ্টা করেছিলাম, ঠিক একইভাবে আমরা দল পুনর্গঠন করে যাচ্ছি। আপনারা জানেন, এই খোকসা থেকে দৌলতপুর পর্যন্ত প্রতিটা পাড়া মহল্লা, প্রতিটা ওয়ার্ডে আমরা গণতান্ত্রিকভাবে, গঠনতান্ত্রিকভাবে আমরা সম্মেলন করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকের এই পাটিকাবাড়ি ইউনিয়নেও আমরা প্রতিটা ওয়ার্ডে আমরা ভোটার লিস্ট করেছি। সেখান থেকে সবার সর্বসম্মতিক্রমে আমরা ওয়ার্ড কমিটি করেছি এবং প্রত্যেকটা ওয়ার্ডে আপনারা জানেন 51 সদস্য বিশিষ্ট কমিটি করা হয়েছে এবং সেই 51 সদস্য বিশিষ্ট কমিটিতে যারা আছেন, এরকম 9টা ওয়ার্ড আছে। এখন 9টা ওয়ার্ডের 51 সদস্য বিশিষ্ট যারা ভোটার, সব মিলিয়ে এই পাটিকাবাড়ি ইউনিয়নে আজকে 459 জন ভোট দিয়ে আপনারা আপনাদের নেতা নির্বাচন করবেন। আপনারা জানেন যে দল পরিচালনার স্বার্থে এর আগে বিভিন্ন সময়ে হয়তো এইভাবে কাউন্সিল আমরা করতে পারি নাই, কারণ তখন দেশের যে পরিস্থিতি ছিল, আমরা তখন 10 জন লোক একসাথে বসতে পারতাম না। যারই ফলশ্রুতিতে আমরা এইভাবে গণতান্ত্রিক গণতান্ত্রিকভাবে আমরা কমিটি করতে পারি নাই, কাউন্সিল করতে পারি নাই। তবে আজ আপনাদের সামনে সুযোগ এসেছে, আপনারা বিগত আন্দোলন সংগ্রামে যারা রাজপথে ছিল, যারা রাজপথে রক্ত দিয়েছে, ঘাম দিয়েছে, শ্রম দিয়েছে, তাদেরকে আপনারা ভোট দিবেন এবং আপনারা আপনাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিয়ে এই পাটিকাবাড়ি ইউনিয়নের নেতৃত্ব আপনারা সরাসরি নির্বাচন করবেন। কারণ আপনারা জানেন, বিগত দিনে আমাদের জন্য একটা কঠিন সময় ছিল, হয়তো আমাদের জন্য এখন একটু অনুকূল সময়, কিন্তু কঠিন সময় আসতে কিন্তু সময় লাগবে না। কারণ নির্বাচনে এখনো তাল বাহানা করা হচ্ছে। যে নির্বাচনের জন্য আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, যেই গণতন্ত্রের জন্য আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, সেই নির্বাচনের রোডম্যাপ আমরা কিন্তু এখনো পাই নাই। তাই যে কোনো সময়ে আন্দোলন সংগ্রামের ডাক আসতে পারে, তাই আপনারা তাদেরকেই ভোট দেবেন, তাদেরকেই নেতা নির্বাচন করবেন যারা বিগত সময় আন্দোলন সংগ্রামে ছিল, আপনাদেরকে যারা রাজপথে ডেকেছিল, রাজপথে ছিল, তাদেরকে দেবেন, যাতে ভবিষ্যতে আমরা আন্দোলন সংগ্রাম যে কোনো সময় যদি ডাক আসে, তাদের নেতৃত্বে আমরা এই পাটিকাবাড়িতে তুমুল আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে পারি। তাদেরকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করে তারা আপনার কমিটি গঠন করবেন। সঙ্গে বন্ধুগণ, এর বাইরেও আরেকটা কথা বলতে চাই, আপনারা এখানে যে নির্বাচন করবেন সেখানে হয়তো সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক দুই তিনটা পোস্টে, এর বাইরেও কিন্তু এই কমিটিতে আরো অনেক পোস্ট থাকবে। কারণ ইউনিয়ন কমিটি হয় ৭১ সদস্য বিশিষ্ট। এই ৭১ সদস্য বিশিষ্ট কমিটিতে আপনারা সমাজের সুশীল সমাজ, যারা ক্লিন ইমেজের লোক, এই ধরনের লোকদেরকে আপনারা জায়গা দেবেন। কারণ আপনারা জানেন যে কোনো সময় দেশে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হতে পারে। তাই সুশীল সমাজের লোক, ভালো লোক, ক্লিন ইমেজের লোক আপনারা রাখবেন, যাতে তারা ধানের শীষের অ্যাম্বাসেডর হতে পারে, যাতে তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমানের অ্যাম্বাসেডর হয়ে সাধারণ মানুষের দ্বারে দ্বারে ভোট চাইতে পারে, ভোট সংগ্রহ করতে পারে। এবং এই কুষ্টিয়া সদরের কুষ্টিয়া ৩ আসনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমান যাকেই ধানের শীষ দিক, তার পিছনে আমরা কাজ করে তাকে বিপুল ভোটে বিজয়ী করে আমরা মহান সংসদে পাঠাতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সম্মেলনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।